নমস্কার সকলকে, Mithu's kitchen official চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব অনুষ্ঠান বাড়ির মতো খুব সহজেই বাড়িতে কিভাবে চিংড়ি আলু পোস্ত বানিয়ে ফেলতে পারবেন তার একটি রেসিপি। অত্যন্ত সহজ একটি রেসিপি, তাও ভাবলাম আমি যেভাবে বানাই আপনাদের সাথে সেই রেসিপিটি একবার শেয়ার করে নিই। তার জন্য প্রথমে মিক্সিং জারের মধ্যে এখানে বেশ খানিকটা পরিমাণ আমি এখানে পোস্ত দিয়েছি, প্রায় পঞ্চাশ গ্রাম, আর বড় চামচের আমি এখানে চার চামচ যদি মাপে করতে হয়। সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা লাগিয়ে কিন্তু একটা পোস্তের আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমি এখানে চিংড়ি মাছগুলো আগে থাকতেই খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এরপরে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো একটি পাত্রের মধ্যে নিয়ে পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আমি এখানে দিয়েছি। এরপরে চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদটা ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু যখন চিংড়ি মাছটা ভাজবেন কড়াইয়ের মধ্যেও কিন্তু নুন আর হলুদটা ব্যবহার করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। আমি কিন্তু এখানে আগে থাকতেই মাখিয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে সাদা তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। তারপরে কিন্তু তেলটা ভালো করে গরম হয়ে আসলে কিন্তু আমি এখানে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আমি এখানে পুরো রান্নাটাই কিন্তু সাদা তেলের ব্যবহার করছি। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন, তাতেও খুব ভালো হয়, কিন্তু সাদা তেলে করলেও কিন্তু টেস্ট কোনো অংশে কম হয় না। এরপরে কিন্তু ভালো করে এখানে আমি নাড়াচাড়া করে নিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু খুব কড়া করে আমি ভাজবো না, কারণ কড়া করে ভাজলে চিংড়ি মাছগুলো একটু শক্ত হয়ে যায়। সেই কারণে কিন্তু আমি এখানে খুব কড়া করে ভাজবো না, হালকা একটা লালচে কালার চলে আসলেই কিন্তু আমি এখানে চিংড়ি মাছগুলো তুলে রাখবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমার মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে। এই সময় কিন্তু আমি একটি পাত্রের মধ্যে চিংড়ি মাছগুলো তুলে রাখবো। এরপরে আমি ওই কড়াইয়ের মধ্যে আবারও বেশ খানিকটা পরিমাণ সাদা তেল আমি এখানে গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসতে হবে। আর একটা কথা, আমি এখানে কিন্তু পুরো রান্নাটায় সাদা তেলের ব্যবহার করেছি। আপনারা চাইলে ভাবতেই পারেন অনেকে যে হচ্ছে পোস্ত সাদা তেলে ভালো লাগবে না, কিন্তু একেবারেই না, সাদা তেলেও কিন্তু পোস্ত অসাধারণ লাগে খেতে। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারেন, সাদা তেলেও একবার করে দেখতে পারেন, আশা করবো আপনাদের ভালো লাগবে। এরপরে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম হয়ে আসলে কিন্তু থেতো করে রাখা রসুনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রসুনটা ভাজা যতক্ষণ না হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে কিন্তু আমি এখানে বেশ খানিকটা পরিমাণ কোচানো কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। কাঁচা লঙ্কাটা দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আপনারা চাইলে পোস্ত বাটার সময় কাঁচা লঙ্কাটা দিয়েও কিন্তু বেটে নিতে পারেন, তাতেও খুব ভালো হয়। আমি এখানে কাঁচা লঙ্কাটা কুচিয়ে ব্যবহার করেছি। এরপর একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি এখানে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা কুচিয়ে দেওয়ার পরে কিন্তু আমি এখানে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু পেঁয়াজ ভাজার সময় আমি এখানে পরিমাণ মতো নুনের ব্যবহার করছি। পেঁয়াজ ভাজার সময় নুনটা দিলে কি হয়, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং সেদ্ধ হয়ে যায়। ভালো করে কিন্তু আমি এখানে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজের পরিমাণটা কম বেশি আপনারা করতে পারেন। চিংড়ি আলু পোস্ততে পেঁয়াজ একটু বেশি দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এরপরে কিন্তু পেঁয়াজটা আমাদের প্রায় ভাজা হয়ে গিয়েছে। এরপরে কিন্তু আমি এখানে খোসা ছাড়িয়ে যে আলুর টুকরোগুলো করে রেখেছিলাম সেই আলুগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেবো এক এক করে। এখানে আলুর সাইজটা কিন্তু আমি একটু বড় রেখেছি, চিংড়ি আলু পোস্তের আলুটা একটু বড় সাইজের কাটলে কিন্তু বেশ ভালো হয়। আপনারা চাইলে কিন্তু সাইজ ছোটো বড় করতে পারেন। আবারও কিন্তু ভালো করে আমি এখানে পেঁয়াজটার সাথে আলুটা ভালো করে ভেজে নেব একটু মিনিট পাঁচেক সময় নিয়ে। ঢাকা দিয়ে তো আমাদের রান্না করতেই হবে, যেহেতু আলুটা কাঁচা রয়েছে, ভালো করে সেদ্ধ করতে হবে, সেই কারণে তো ঢাকা তো ব্যবহার করবো, কিন্তু আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু বেশ খানিকটা পরিমাণ আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, যাতে পোস্তে একটা খুব সুন্দর কালার আসে, সেই কারণে কিন্তু এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে কি হয় পোস্তের কালারটা খুব ভালো হয়, এই জন্যই কিন্তু এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু আমি এখানে ভালো করে আলুটার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে লঙ্কার গুঁড়োটা প্রত্যেকটা আলুর সাথে মিশে যায়। দেখছেন কত সুন্দর কালারটা এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য প্রায় আমি পনেরো মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে এটা আমি আলুটা সেদ্ধ করে নিয়েছি। আমাদের কিন্তু আলুটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু হাতে সময় নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ঢাকা দিয়ে রান্না করলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যেহেতু আলুটা এখানে আমি একটু বড় সাইজের কেটেছি, ছোটো সাইজের কাটলে কিন্তু অত বেশি সময় লাগবে না, দশ মিনিটের মতো হয়ে যাবে। এরপরে কিন্তু আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলু পোস্তের আলু বলুন বা চিংড়ি আলু পোস্তের, যে কোনো পোস্তের আলু একটু লাল লাল করে ভাজলে কি হয়, পোস্তটা খেতে ভালো লাগে। এই জন্যই কিন্তু আমি এখানে একটু সময় নিয়ে প্রায় পাঁচ মিনিট মতো আমি এখানে সময় নিয়ে আলুটা আমি এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুটার মধ্যে এমনিতেই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি বলে একটু লালচে লালচে লাগছে, তারপরে কিন্তু আমি সময় নিয়ে কিন্তু আলুটা অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। দেখুন আলুটা কিন্তু খুব ভালোভাবে আমাদের এখানে ভাজা হয়ে গিয়েছে। আলু যত ভাজা হবে ততই কিন্তু পোস্তের টেস্ট অনেকাংশে বেড়ে যাবে, এই জন্যই কিন্তু আলুটা সময় নিয়ে ভাজা। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন যে আলুটা কিন্তু আমাদের খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। পর্যায়ে কিন্তু আমি এখানে আগে থাকতে করে রাখা পোস্তের পেস্টটা এর মধ্যে কিন্তু আমি এখানে দিয়ে দেবো। আর একটা কথা, অনুষ্ঠান বাড়ির মতো যদি পোস্তের টেস্ট বাড়িতে বানাতে চান তাহলে কিন্তু পোস্তের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পোস্তের পরিমাণ যত বেশি দেবেন ততই কিন্তু পোস্তের স্বাদ অসাধারণ হবে। এরপরে কিন্তু পোস্তের সাথে আলুটা আমি ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামেই থাকবে, কারণ হাই ফ্লেমে থাকলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাওয়ার চান্স থাকতে পারে। ভালো করে পোস্তের সাথে যখন আমাদের আলুটা মেশানো হয়ে যাবে তখন আমি এখানে মিক্সিং জার ধোয়া জলটা ব্যবহার করব। এরপরে কিন্তু মিক্সিং জার ধোয়া জলটা দেওয়ার পরে আবারও ভালো করে আমি এখানে মিশিয়ে নেব। একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন আমাদের এটা ফুটে আসবে তখন কিন্তু আগে থাকতে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলে, একটু সময় নিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের চিংড়ি আলু পোস্ত রেডি হয়ে যাবে। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমি যেভাবে চিংড়ি আলু পোস্ত বাড়িতে বানিয়ে থাকি, এতে কিন্তু পুরো অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হয়। আশা করব আপনারাও বাড়িতে একবার হলেও বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলের পাশে থাকার আপনাদের অনুরোধ রইল। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না।